কালার বাই কালার সব রেশিও করা থাকবে, সাইজ রেশিও করা কিন্তু এম এল এক্সেল আপনার 6 পিস করে একদম ব্লিস্টার করা, এমব্রয়ডারি করা থাকবে।
দুইটা এমব্রয়ডারি আছে,
হ্যাঁ, চায়না চিনি গুঁড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে আপনার মোটা দানা, ঠিক আছে, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা। চিনিগুড়ার মধ্যে অনলাইনের ভাইরাল একটা টি শার্ট,
হ্যাঁ, অনলাইনে মাত্র 120 টাকা করে। এই দেখেন এরকমভাবে স্টাইলিশ সব শার্টগুলো 270 আছে, এখন 5 থেকে 7টার মতো বাস আছে।
স্টাইলিশ শার্ট 270 টাকা। ওকে, আচ্ছা।
দেখুন এটা কিন্তু আপনার গরমের লাস্ট অফার চলতেছে। S M L XL adult girls থেকে আপনার বড় বড় পর্যন্ত করতে পারবেন। আপনার 12 পিস করে বান্ডিল থাকবে, 3টা কালারের, সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 120 টাকা।
ওমর ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
প্রতিষ্ঠানের নাম Galaxy export zone buying house, Uttara 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়।
আচ্ছা ভাই, যারা আপনার দূর দূরান্ত থেকে আসবে কিভাবে আসবে সম্ভব?
আমাদের দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের একদম সহজ ঠিকানা কামারপাড়া নেমে যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে বললেই হবে যে 23 নম্বর রোডে যাবো। 23 নম্বর রোডের হাতের ডানের প্রথম বাসার দোতলা।
এছাড়া উত্তরা আবদুল্লাপুরে তো বাংলাদেশের প্রায় 64 জেলা থেকে বাস আসে, তাই না?
জি, সব জায়গা থেকে বাস আছে, আপনি চলে আসছেন।
আর ওই পাশে বাইপাইলে তো বাংলাদেশের আর বলতে হবে না, সব জায়গা থেকে আসে।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে না চিনলে ফোন করলেই হবে, আমরা ঠিকানা বলে দেবো, সহজ চলে আসবে।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কত টাকার অর্ডার করতে হবে?
মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার কন্ডিশনে বাংলাদেশের 64টা জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা তাহলে ভাই আমাদের একটা একটা করে স্যাম্পল দেখাইতে থাকেন।
আমাদের স্যাম্পল দেখে আমরা এই যে গত ভিডিওতে দেখাইছিলাম আমাদের কিছু প্রোডাক্ট ছিল 100 টাকা করে, ঠিক আছে।
100 টাকা করে, হ্যাঁ।
এখন এই যে অল্প কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে, সবগুলো রেশিও এই যে কয়েকটা কালার হবে, এগুলো কিন্তু এখন অল্প কিছু প্রোডাক্ট আছে, হয়তো 400-500 পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে, মাত্র 100 টাকা করেই নিতে পারবেন।
হুম। আচ্ছা, এখন কত দেবেন? এখন 100 টাকায় দিয়ে দেবেন।
হ্যাঁ, 100 টাকা রেশিও করা প্রোডাক্ট এগুলো।
হুম
আর সাইজ ভাঙা যা ছিল সব শেষ হয়ে গেছে, এখন রেশিও করা এগুলো আছে, ঠিক আছে, মাত্র 100 টাকা, 100 টাকা।
হুম। 100 টাকা মানে সাইজ মিলিয়ে দিবেন, কালার ওয়াইজ সাইজ মিলিয়ে দিবেন।
হ্যাঁ, একদম সব একদম কালার বাই কালার সব রেশিও করা থাকবে, 100 টাকা।
100 টাকায় মাত্র। ইজিলি যে কোনো মার্কেটে 200 টাকার সেল করতে পারবেন।
হ্যাঁ, আপনার M L XL size ratio করে প্রোডাক্টগুলো কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন এগুলো কিন্তু সব 100 টাকা করে নিতে পারবেন।
অনলি 100 টাকা। দেখেন কত সুন্দর আপনারা পোলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এগুলো কিন্তু 100 টাকা করে নিতে পারবেন।
এই যে মাত্র 100 টাকা।
এই যে কোনো লোগো নাই, একদম সলিড, এগুলো 100 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম। ওকে,
এবং টি শার্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে স্টাইপের, এগুলো মাত্র 85 টাকা করে।
85 টাকায় size ratio করা।
হ্যাঁ, M L XL size ratio করে, এখানে 3টা কালার আছে।
এইগুলো আপনারা অন্য অনেক জায়গায় কম পাবেন, কিন্তু সাইজ রেশিও কখনোই পাবেন না।
হ্যাঁ, সাইজ রেশিও করা কিন্তু এম এল এক্সেল আপনার 6 পিস করে একদম ব্লিস্টার করা, এই 3টা কালার অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন মাত্র 85 টাকা করে, ঠিক আছে।
হুম। আচ্ছা, 85 টাকা করে।
এই যে চায়না ফেব্রিক্সের রেগুলার আমাদের যে প্রোডাক্টগুলো থাকে চায়না ফেব্রিক্সের, এগুলো আমাদের কাছে সাইজ রেশিও করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
একদম 1 বাই 1 পলি করা, প্রত্যেকটা স্মার্ট পলি করা।
হুম। আচ্ছা।
ফেব্রিক্সটা যদি একটু দেখাই দিই, একটা ফেব্রিক্স দেখেন ভাই, আপনি টানবেন স্পান্ডেক্সগুলো, এবং প্রত্যেকটা কিন্তু প্লাকেট বক্স প্লাকেট করা থাকবে, একদম সুইং টুইং একদম 100% এক্সপোর্ট কোয়ালিটি করে করা, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন একদম হাতের মধ্যে চলে আসে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে।
হুম হুম। 250 টাকা। এটা হচ্ছে প্রচুর কোয়ালিটি ফুল।
সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো এগুলো আমাদের কাছে নিতে পারবেন 250 টাকা করে।
হ্যাঁ। হুম। 250।
দেখেন এগুলো সবকটা কালারে আমি একটু দ্রুত দেখাই দেওয়ার চেষ্টা করি। দেখেন এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা আপনার রেশিও করা প্রোডাক্ট।
এগুলো নিয়ে তো ভাই 450-500 টাকা বেচা সম্ভব।
হ্যাঁ, আপনার অনায়াসে এগুলো আপনি কাস্টমারের একটা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো আপনি 3-4 বছরের মধ্যে আপনার কাস্টমার কিচ্ছু করতে পারবে না।
হুম হুম।
এই দেখেন সবকটা কালার একটু দেখাই দিই দ্রুত। আপনার চাইলে স্ক্রিনশট দিয়েও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
250 টাকা। এটা রেশিও করা থাকবে 3 পিসের না ক্যামেল এক্সেল?
হ্যাঁ, আপনার 6 পিস করে রেশিও করা, আপনার এক এক সাইজ 2 পিস করে থাকবে, দুইটা এম থাকবে বান্ডিলে, দুইটা এল থাকবে, দুইটা এক্সেল থাকবে।
আচ্ছা,
অনেকগুলা কালার, এগুলো কিন্তু আপনার সবসময় আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে? সাইজও সবসময় অ্যাভেলেবেল, আপনারা এখান থেকে যেটা ইচ্ছা সেটা নিতে পারেন।
এগুলো সবসময় অ্যাভেলেবল আছে।
আপনার এখন আপনার কালার শেষ হয়ে গেছে, তারপর আপনার 40-50টা কালার আছে, ঠিক আছে?
যাক, অনেক 40-50 টাকা কিন্তু অনেক।
শেষের দিকে এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এবং আমাদের কাছে টি শার্টেরও কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলো দেখেন পেয়ে যাবেন আপনার অফার প্রাইসে মাত্র 120 টাকা করে।
250 টাকা, 120 টাকা। এগুলো আগে ছিল 130 টাকা, আপনার কালার কমে গেছে নাকি?
এগুলো আপনার কালার কমে গেছে তো এখন 120 টাকা করে নিতে পারবেন।
ওকে, এগুলো 120 করে নিতে পারবেন।
এই দেখেন,
এগুলো কিন্তু ভালো কোয়ালিটির এবং এক্সপোর্টের প্রিন্ট দেওয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনার ফেব্রিক্সটাও 100% এক্সপোর্টেড ফেব্রিক্স, ঠিক আছে?
ওকে,
এগুলো আপনার 120 টাকা করে নিতে পারবেন।
120 টাকা প্রাইস পড়বে,
আপনার সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
এস থেকে এক্সেল পর্যন্ত।
এবং যে বাচ্চাদের এই যে শর্ট প্যান্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 2 থেকে 8 বছর পর্যন্ত, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে।
65 টাকা,
হ্যাঁ, এই যে গার্লসের এই যে টি শার্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে। আপনার 6 মাস থেকে 6 বছর পর্যন্ত সাইজ হবে।
65 টাকা। ওকে,
ছেলেদের এই যে টি শার্টটা 6 মাস থেকে 6 বছর, এটাও মাত্র 70 টাকায় নিতে পারবেন, ঠিক আছে?
70 টাকা।
এবং মাত্র 95 টাকায় কিন্তু আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, এমব্রয়ডারি করা থাকবে।
দুইটা এমব্রয়ডারি আছে,
হ্যাঁ, চায়না চিনি গুঁড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে আপনার মোটা দানা, ঠিক আছে?
মাত্র 95 টাকা,
মাত্র 95 টাকায় নিতে পারবেন। এবং সলিডের এই মালগুলো কিন্তু মাত্র 95 টাকায় নিতে পারবেন।
মাত্র 95 টাকা নিতে পারবেন।
এই দেখেন, এগুলো মাত্র 95 টাকায় নিতে পারবেন।
ওকে, মাত্র 95 টাকা দেখেন।
এবং সলিডের মধ্যে আপনার বুকে সুন্দর কয়েকটা ই থাকবে, এটা 105 টাকা করে পড়বে।
105 টাকা।
এবং চায়না চিনি গুঁড়া ম্যাশ, আমি ভিডিওটা খুব দ্রুত করার চেষ্টা করতেছি। আপনার মনে করেন এটা হলো আমাদের গরমের লাস্ট অফার চলতেছে, হ্যাঁ, এরপরে কিন্তু আপনার গরমের আর কোনো ভিডিও পাবেন না। এই দেখেন অফারও পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চিনিগুড়ার মধ্যে অনলাইনের ভাইরাল একটা টি শার্ট, 120 টাকা।
হ্যাঁ, অনলাইনে মাত্র 120 টাকা করে। এটার মধ্যে আপনার 7টা করে কালার থাকবে, এক এক বান্ডিলে 15 পিস করে থাকবে, M L XL double XL size করে থাকবে।
এই আইটেমটা কিন্তু অনেকে 3 পিস 1000, অনেকে 4 পিস 1000 এইভাবে বিক্রি করতেছে।
হ্যাঁ, 1000 আপনার যে, কারণ আপনার 120 টাকা করে নিয়ে যে 4 পিসে 1000 পিস নিলে তো আপনার লস নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাভ।
আপনার বুস্টুস সব খরচ বাদ দিলেও আপনার পার সেটে দেখা যায় 300 350 টাকা লাভ থাকে, সব কিছু খরচ বাদ দিলেও। আপনার এই যে দেখেন স্টাইপের মধ্যে এটাও 125 টাকা করে নিতে পারবেন।
তো এগুলো হচ্ছে লাভের মাল, বুঝছেন, লাভের মালের সন্ধান, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
আর উত্তরা বাইং হাউসের প্রোডাক্টগুলো হয় কি আপনার, তারা কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে আরও একটা এরকমভাবে কালার, এগুলো 120 টাকা করে নিতে পারবেন।
তো আপনার যেসব জায়গায় ঢালাওভাবে বিক্রি করে, সাইজের ঠিক নাই, রেশিওর ঠিক নাই, কোনো গ্যারান্টি নাই, ওইসব জায়গার যে টি শার্ট পোলো শার্টগুলো আছে সেগুলোর থেকে যদি দামের হিসাব করি 10 টাকা 15 টাকা ডিস্টেন্স, হয়তো বা তাদেরটা 10-15 টাকা বেশি, কিন্তু কোয়ালিটিটাও কিন্তু আপনি বেশি পাচ্ছেন।
কোনো গ্যারান্টি নাই, ওর সব জায়গায় আরও কম রেটে পাওয়া যায়। এবং কি 100% গ্যারান্টি, আপনার এক পিস প্রোডাক্টের সমস্যা এক পিসে চেঞ্জ।
চেঞ্জ, এক্সচেঞ্জ এর সুযোগ থাকবে।
হ্যাঁ, আবার একটা প্রোডাক্টে এক বান্ডেলে এক পিসও সেল করতে পারেন নাই, এক বান্ডেল ধরে নিয়ে আসলেই আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে আপনার আরও একটা আছে আমাদের চায়না ফেব্রিক্সের মধ্যে, আপনার সামনে ছোট্ট একটা প্রিন্ট থাকবে এবং পিছনে বড় একটা প্রিন্ট থাকবে।
এটা ওকে, নাইকি বড় প্রিন্ট থাকবে।
হ্যাঁ, আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 140 টাকা করে, স্টিচের মধ্যে, ঠিক আছে, চায়না ফেব্রিক্সের।
140 টাকা, হ্যাঁ, স্টিচের। ওকে,
কালারগুলো একটু দেখাই দিই। নাইকি বস আপনার দুটা ব্র্যান্ডের থাকবে, দেখেন
140 টাকা, হ্যাঁ,
140 টাকা নিতে পারবেন। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
এক্সেল পর্যন্ত।
এবং আমাদের কাছে কলার, জ্যাকেট কলারের এই পলোগুলো পেয়ে যাবেন, আমি একটু দেখাই দিই।
জ্যাকেট কলার দেখেন।
হ্যাঁ, জ্যাকেট সুন্দর করে জ্যাকেট করা থাকবে, আপনার এমব্রয়ডারি করা থাকবে হাতায়, দেখেন সুন্দর করে আপনার সুন্দর করে ম্যাচিং করে সব কিছু করা থাকবে।
হুম হুম 195 টাকা।
মাত্র 195 টাকা নিতে পারবেন। এটা সাইজ থাকবে মাত্র, সাইজ থাকবে M L XL, price পড়বে মাত্র 195 টাকা, ঠিক আছে।
ML XL.
এই যে দেখেন সাইজগুলো দেখাই দিই, 195 টাকা নিতে পারবেন।
195 টাকা।
এরকমভাবে হিউজ কালার আছে, হিউজ কালার, ঠিক আছে, মাত্র 195 টাকা নিতে পারবেন। এবং এই যে আমাদের কাছে ওজির মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 195 টাকা করে, ঠিক আছে, সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
195 টাকা। ওকে,
এবং এই যে পকেটের মধ্যে 175 টাকা করে এটা নিতে পারবেন।
পকেটের এক কালারের পোলো শার্ট কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল নাই, আনকমন একটা আইটেম।
এই যে দেখেন আপনার 175 টাকায় নিতে পারবেন। এবং আমাদের কাছে শার্টের কালেকশন শুরু কিন্তু মাত্র 270 টাকা করে। এই দেখেন এরকমভাবে স্টাইলিশ সব শার্টগুলো 270 টাকায় নিতে পারেন।
স্টাইলিশ শার্ট 270 টাকা।
যে ডাবল পকেটের
দেখেন স্টাইলিশ শার্ট 270 টাকা।
দেখেন, ওর সলিডের মধ্যে এখান থেকে এসে বেছে দেখে যেটা পছন্দ আপনি ওটাই নিতে পারবেন।
প্রত্যেকটা তো কালার ওয়াইজ রেশিও না?
একদম এম এল এক্সেল 3 পিস করে, আপনি যেটাই নেবেন 3 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এগুলো ওয়াশের মধ্যে হবে, চেকের মধ্যে হবে, সলিডের মধ্যে হবে, আপনার যেটা পছন্দ ওটাই নিতে পারবেন।
হুম,
এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর
আমি তো সবগুলো দেখানো দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু সামনে পূজা আছে, আপনার অনেকের দোকানে প্রোডাক্ট লাগে, ঠিক আছে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়েও কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন সাইজ, এই যে চেকের মধ্যে, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, এই একটা অল ওভার প্রিন্টের মধ্যে, এই যে একটা অল ওভার প্রিন্টের মধ্যে কটনের মধ্যে এটা, ঠিক আছে।
কালেকশন, খুবই সুন্দর কালেকশন। হুম হুম হুম,
এই যে চেকের মধ্যে আপনার কটনের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু সামনে পিছনে আপনার প্রিন্ট, ঠিক আছে।
ও এটা কিন্তু চমৎকার।
এই যে লিলেন ফেব্রিক্সের মধ্যে এটা আছে, আপনার ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু আপনার এক একটা এক এক রকম।
এটা সেম প্রাইস নাকি?
এই যে এটাও কিন্তু লিলেন ফেব্রিক্সের, মাত্র 270 টাকা, ঠিক আছে।
হুম হুম, মাত্র 270 টাকায় শার্টগুলো পাচ্ছেন আপনারা। ইজিলি 400 টাকা যে কোনো বাজারে সেল করতে পারবেন, পক্ষান্তরে বেশিও বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন এটা কটনের মধ্যে, এই যে দেখেন এই আর একটা কালার।
আর ভাই যেভাবে রাখছে আপনি তো দোকানে এভাবে ডিসপ্লে করবেন না, আপনি অবশ্যই একটু সুন্দর করে ডিসপ্লে করবেন।
না, আমাদের তো দেখানোর জন্য আপনার এক পিস করে এত স্যাম্পল কোথায় রাখবো আমরা, দেখেন এই যে এগুলো সব কিন্তু আমরা 270 যেরকমভাবে একটু দেখাই দিই,
হুম হুম,
সব কিন্তু 270 টাকা।
ওকে ভাই।
এই দেখেন আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু পড়া, আমাদের প্রত্যেকটা 1 বাই 1 পিকচার তোলা আছে, আপনার পিকচার চাইলে পিকচারও পাঠিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। এবং এই যে আমাদের জগার্সের কালেকশনগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে
আমাদের কাছে সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত।
30 থেকে 38,
এই যে দেখেন ডেনিমের মধ্যে 30 থেকে 38 পর্যন্ত এগুলো মাত্র 395 টাকা নিতে পারবেন। 12 পিস করে ব্লিস্টার করা থাকবে।
395 টাকা।
আপনার ওয়াশ আছে এখন 5 থেকে 7টার মতো ওয়াশ আছে।
ওকে, উত্তরা এই আইটেমটা ভাইয়ের কাছেই আছে।
হ্যাঁ, এই যে দেখেন আবার প্যান্টের মধ্যে এটা 430 টাকা করে নিতে পারবেন, 28 থেকে 34 পর্যন্ত সাইজ থাকবে।
430 টাকায় এটার মধ্যে।
হ্যাঁ, এটা 430 টাকা করে। আপনার চায়না আমরা জিরা ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, ইন্ডিয়ান জিরা ফেব্রিক্স 430 টাকা।
হুম হুম সেম প্রাইস না, 430। একটা রেঞ্জেরই আইটেম আছে আপনার কাছে।
হ্যাঁ, এখন আপাতত প্যান্টের একটা রেঞ্জই আছে, ঠিক আছে। এই যে পোলোর মধ্যে আরও যেসব কালেকশন আছে আমি একটু দেখাই দিই।
হুম হুম
একদম নিটিং ডাইং করা যে পোলোগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
আচ্ছা, 200 টাকা করে।
এটা কিন্তু পূর্বের প্রাইস 220 টাকা ছিল, এখন আপনার ডিসকাউন্টে 200 টাকা করে।
আচ্ছা,
দেখুন এটা কিন্তু আপনার গরমের লাস্ট অফার চলতেছে, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন এটার মধ্যে 7টা কালার আছে, সাইজ হবে M L XL।
7টা কালার।
এবং মার্শালাইজ ফেব্রিক্সের মধ্যে চায়না, এটা পেয়ে যাবেন 295 টাকা করে, ঠিক আছে।
295।
এটার মধ্যে আপনার 3টা কালার অ্যাভেলেবেল আছে এখন।
ওকে।
এবং আপনার গুসির মধ্যে জ্যাকেট কলার করা থাকবে সেপারেশন ফেব্রিক্সের, 250 টাকা করে নিতে পারবেন।
250,
প্রিন্ট এবং স্টাইপের মধ্যে এইগুলো পেয়ে যাবেন টিম্বারল্যান্ডের, এটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু সব 200 টাকা করে নিতে পারবেন। এখানে যা আছে সব 200 টাকা করে, দেখুন সব 200 টাকা করে নিতে পারবেন।
তো গরমে লাস্ট অফার চলতেছে, দর্শক যারা একটু নিয়ে সে লাভ করতে চান তারা অবশ্যই অর্ডার করতে পারেন।
এবং শার্টের কিন্তু আরও কালেকশনগুলো আছে, যেগুলো পেয়ে যাবেন আপনার কটনের মধ্যে, ঠিক আছে। কটন চেকের মধ্যে মাত্র 330 টাকা করে। হ্যাঁ, এই যেগুলো কিন্তু সব 300, আপনি সলিড নেন বা চেক নেন, প্রিন্ট নেন, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
330 টাকা,
সাইজ থাকবে এম এল এক্সেল, 6 পিস করে বান্ডিল করা থাকবে, চাইলে 3 পিস করে নিতে পারবেন, ঠিক আছে। এই শার্টটা মাত্র আপনার 330 টাকা।
330 টাকা,
এই দেখুন এগুলো সব 330 টাকা নিতে পারবেন,
330।
330 কটন কাপড়ের মধ্যে, সব কটন 330।
সব কটন কাপড় নাকি? ওকে,
এই যে হাফাতা যেগুলো, এগুলো পেয়ে যাবেন 295 টাকা করে। হ্যাঁ, হাফাতার মধ্যে এই দেখুন এগুলো 330 টাকা নিতে পারবেন, 330,
295, 330, 330 টাকা।
330, এটা সব 330। আপনার এগুলো কিন্তু সব রেশিও করা পড়ে, ঠিক আছে।
হুম হুম
এবং আপনার লেডিস লং টি শার্টের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সাইজ থাকবে এম এল এক্সেল, আর 7-8টা কালার হবে। দেখেন এগুলো সব লেডিসের কালার, মাত্র 140 টাকা নিতে পারবেন।
140 টাকা।
হ্যাঁ, লেডিসের লেগিংস বলে যে আপনার চায়না ফেব্রিক্সের লেগিংসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার S M L XL adult girls থেকে আপনার বড় বড় পর্যন্ত করতে পারবেন। আপনার 12 পিস করে বান্ডিল থাকবে, 3টা কালারের, সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 120 টাকায় নিতে পারবেন।
120 টাকা,
এই দেখেন কালারগুলো একটু দেখাই দিই, এগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে।
20 টাকা।
এবং আমাদের কাছে অনেক এখন সিজন শেষ তো অনেক সাইজ ভাঙা প্রোডাক্ট বা রিজেক্ট প্রোডাক্ট অনেক আছে, যাদের সাইজ ভাঙা বা রিজেক্ট প্রোডাক্ট লাগে আপনার যোগাযোগ করলে পারে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তো এই ছিল কালেকশন নাকি? আচ্ছা, ওগুলো দেখাইলেন আর কি।
না, ওগুলো আমাদের স্টকে আপনার কার্টুন করা থাকে।
আচ্ছা, ওগুলো যাদের দরকার আপনার সাইজের ছাড়া অথবা রিজেক্ট প্রোডাক্ট যারা নিয়ে বিক্রি করতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তাহলে আজকে শেষ করলাম নাকি ভাই?
জি, আল্লাহ হাফেজ।
তো দর্শক, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।